চলাচলের রাস্তা মাঝে মধ্যেই বন্ধ করে হট মেটাল নিয়ে রাস্তা পারাপার করে দুটি কারখানার মধ্যে যানবাহন, আর তার ফলে দুর্ভোগে পড়তে হয় এলাকার মানুষজনকে। বারবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এই বিষয় সম্পর্কে সমস্যা সমাধানের দাবি জানালেও এখনও পর্যন্ত কোনো সমস্যা সমাধান না হওয়ায় যথেষ্ট ক্ষুব্ধ এলাকার বাসিন্দারা। অবশেষে এলাকাবাসীরা একজোট হয়ে বিক্ষোভ দেখালেন এবং রাস্তা অবরোধ করে রাখলেন। সামগ্রিক ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় পশ্চিম বর্ধমানের KANKSA গোপালপুর বাঁশকোপা এলাকায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বাঁশকোপা গোপালপুর এলাকায় রাস্তা বন্ধ করে হট মেটাল নিয়ে গাড়ি পারাপার করে। দিনে বেশ কয়েকবার এই হট মেটাল নিয়ে গাড়ি পারাপার করার জন্য রাস্তায় সাধারণ মানুষের চলাচল বন্ধ করে দেওয়া হয়, আর এই চলাচল বন্ধ করে দেওয়ার জন্য দুর্ভোগে পড়েন এলাকার বাসিন্দারা। এই রাস্তা দিয়েই দুটি বিদ্যালয়ের পড়ুয়া থেকে শুরু করে প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়া, ব্যাংক, বাজার সহ গুরুত্বপূর্ণ কাজে যাতায়াতের জন্য প্রচুর মানুষ ব্যবহার করেন। কিন্তু এই হট মেটাল নিয়ে গাড়ি পারাপারের সময় রাস্তা বন্ধ করে দেওয়া হয় বারবার। ইতিপূর্বে পশ্চিম বর্ধমানের জেলা শাসককে বিষয়টি সম্পর্কে জানানো হয়েছে, উচ্চ কর্তৃপক্ষকেও জানানো হয়েছে। তারপরেও কোনো রকম সমস্যা সমাধানে পদক্ষেপ গ্রহণ করেনি প্রশাসন। দুর্ঘটনার আশঙ্কা করেন এলাকার মানুষজন। গতকালকেও দুর্ঘটনা ঘটে এই রাস্তায়, আর তার জেরেই ক্ষোভ আছড়ে পড়ে আজ। বাঁশকোপা গোপালপুর রাস্তা অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখান এলাকার মানুষজন। যদিও কারখানা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলেও সেই বিষয়ে কোনো রকম প্রতিক্রিয়া মেলেনি। যদিও পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছেন, বিষয়টি সম্পর্কে খোঁজ নিয়ে তিনি প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন। যদিও এলাকাবাসীরা যথেষ্ট ক্ষুব্ধ এই ধরনের কারখানা কর্তৃপক্ষের ব্যবহারে। দুটি কারখানার মধ্যে গলন্ত লোহা নিয়ে যাতায়াত করার জন্য এই রাস্তা মাঝে মধ্যেই বন্ধ করে দেওয়া হয়। এই বন্ধ করে দেওয়ার ফলে দুর্ভোগে পড়েন এলাকার মানুষজন যেমন, পাশাপাশি যথেষ্ট দুর্ঘটনার আশঙ্কা নিয়েই পারাপার করতে হয় মানুষজনকে। অবিলম্বে এই সমস্যার সমাধানের দাবিতে সরব হন এলাকার মানুষজন আজ সকাল থেকেই।
কারণ দীর্ঘদিন ধরে আমরা বলে আসছি প্রায় নিউমিলি কারখানা থেকে কেজরিওয়াল গেটে যে তরল মালটা নিয়ে যাচ্ছে, ওপেনভাবে নিয়ে যাচ্ছে এটা ঠিক। আমরা অনেকবার রিপোর্ট করেছি, বিডিও অফিসে জানিয়েছি, থানাতে জানিয়েছি, মানে সব জায়গায় জানিয়েছি, তাতে কোনো ফয়সলা হয়নি। আমার সকাল 10:30 9টার সময় এই মালটা এদিকে পার করা হয়। আর আগামী স্কুল কলেজ, আমাদের এই গোপালপুর স্কুল আছে, হাই স্কুল আছে, বয়েজ স্কুল আছে, বাসকোয়া থেকে অনেক ছেলেমেয়েরা স্কুলে পড়াশোনা করে, তা গার্লস স্কুল আছে, তারা পড়াশোনা করে, তারা কিন্তু এইভাবে নিয়ে এসে মালটাকে কোনো সময় অনেক দুর্ঘটনা ঘটতে পারে। আমরা চাইছি যাতে কারখানা কর্তৃপক্ষ সবাই মিলে বসে মালটাকে যেভাবে মানে কোনো ক্ষতি না হয়, পাবলিকের কোনো ক্ষতি না হয়, সেইভাবে যেন মালটা নিয়ে যাওয়া হয়।
আমাদের নিও মেটালিক থেকে এই গলন্ত যে লোহাটা এই যে পাশের ফ্যাক্টরিতে ওপেনলি রোড ক্রস করে নিয়ে যাচ্ছে, তা দীর্ঘদিন যাবৎ এটা বলা হচ্ছে এবং দুর্ঘটনা বিগত বেশ কিছুদিন ধরে দুর্ঘটনা ঘটে যাচ্ছে, আরও দুর্ঘটনা একজন ঘটেছে। তা সত্ত্বেও এদেরকে বলা সত্ত্বেও এরা কিন্তু এটা কোনো প্রোটেকশন কিছু নিচ্ছে না, এইভাবে ওপেন পার করছে। তার পরিপ্রেক্ষিতে আমরা এটাকে অবরোধ করে প্রতিবাদ জানাচ্ছি। আমাদের গ্রামে পাশাপাশি দুটো হাই স্কুল আছে, তার পাশাপাশি গ্রামের অনেক বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা এই সব স্কুলে পড়াশুনো করে। তা সেই সব স্কুলে ছেলেমেয়েদের আটকিয়ে এইভাবে ওপেনলি পেরুচ্ছে, তা যে কোনো মুহূর্তে বিশাল বড় দুর্ঘটনা ঘটতে পারে। দেখছেন এখন মোটামুটি 10:30 11টা বেরোচ্ছে স্কুল টাইম, এই টাইমটা দিয়ে যে পেরোচ্ছে, যখন তখন পার করে, প্রায় মানে 1-2 ঘন্টা পর পর পেরোই পেরোয়।